যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করছো, লুটপাট করছো, চাঁদাবাজি করছো, সবাই সাবধান হয়ে যাও, সেনাবাহিনী বিশেষ ক্ষমতায় আসছে। আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আপনারা জানেন যে সেনাবাহিনীর কিন্তু ব্যক্তিগত কোনো কিন্তু ক্ষমতা নেই কাউকে গ্রেপ্তার করা, শাস্তির বিধান করা, অর্থাৎ কোনো এলাকায় আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা অবনতি হলে তাদের সাময়িক পরিস্থিতি মোকাবেলা করার জন্য কোনো প্রজ্ঞাপন জারি করা, কিন্তু তাদেরকে একটি ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা দেওয়া হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ইতিমধ্যেই সেটি কিন্তু ঘোষণা করা হয়েছে, যার ফলে সেনাবাহিনী তৎক্ষণাৎ কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে পারবে এবং কোনো এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিশেষ ঘোষণা দিতে পারবে। এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ফলে পুলিশের সাথে সাথে সেনাবাহিনী কিন্তু কাঁধে কাঁধ মিলে অপরাধীদেরকে মোকাবেলার জন্য তারা বিশেষভাবে পুলিশকে সহায়তা করতে পারবে। এখন এখানে একটি কথা বলে রাখি, যারা চাঁদাবাজ দুর্নীতিবাজরা রয়েছে তারা কিন্তু সাবধান হয়ে যান। এখন কিন্তু সেনাবাহিনী বিশেষ যে ক্ষমতা পেয়েছেন তার মাধ্যমে কিন্তু চাঁদাবাজ দুর্নীতিবাজ অপরাধীদেরকে বিশেষ আইনের আওতায় আনতে পারবে, শাস্তির বিধান করতে পারবে। আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ক্ষমতা সেনাবাহিনী কিন্তু দুই মাস প্রয়োগ করতে পারবে। আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব যারা রয়েছে ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য।